আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আমাদের জন্য ভীষণ উপকারী। এটা হচ্ছে Humidifier. প্রথমে আমাদেরকে জানতে হবে Humidifier কি। Humidifier হচ্ছে আপনার ঘরের বাতাসের আর্দ্রতাটা বাড়িয়ে দিবে, ফলে শুষ্কতা দূর হয়। হ্যাঁ, এখন জানতে হবে এর উপকারিতা কি। এর উপকারিতাটা হলো সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা এগুলা প্রতিরোধ করে, বন্ধ নাক খুলে দেয়, অ্যাজমা রোগীদের জন্য ভীষণই উপকারী। এখন কথা হচ্ছে অ্যাজমা কাদের হয়? কারণ যারা ধুলাবালির মধ্যে বেশি থাকে। আমরা জানি আমাদের ঘরে বাতাসের আর্দ্রতায় অনেক ধুলাবালি উড়ে বেড়ায়, যেটা আমরা খালি চোখে দেখি না। আর এই ধুলোবালিগুলো আমাদের নিঃশ্বাসের সাথে, খাবারের সাথে পেটে যায়, আর তখনই সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা এবং অ্যাজমা হয়। আর এই হিউমিডিফায়ারটি যদি আপনি চালিয়ে রাখেন ঘরে সর্বক্ষণ, তখন আপনাদের বাসার ভিতরে যে ধুলাবালিগুলো উঠতেছে সেগুলো ভিজে নিচে পড়ে যাবে। এটা এমন না যে আপনার ঘর ভিজে যাবে, ফ্লোর ভিজে যাবে, একদমই না, আপনি বুঝতেই পারবেন না। অর্থাৎ এটা এমন একটা মেশিন, এমন একটা যন্ত্র যার মাধ্যমে ঘরে ভেসে থাকা ধূলিকণাগুলো নিচে পড়ে যাবে, সেগুলো আর ঘুরে বেড়াবে না, উড়ে বেড়াবে না। ফলে অ্যালার্জি থেকে আপনাকে অনেক বেশি ভালো রাখবে, সুস্থ রাখবে আপনার বাচ্চাদেরকে। রাত্রে ঘুমের ঘোরে অনেকে নাক ডাকেন, এটা কিন্তু নাক ডাকাও বন্ধ করে। তো এটার দাম কিন্তু খুব একটা বেশি নয়। এটা আমি এখানে এটা ছোট দেখে নিয়েছিলাম সিক্স ডলারের, তবে বাংলাদেশে এটা দুশো, তিনশো, পাঁচশো, হ্যাঁ বড়ও আছে। তো আমি মনে করি ছোট হওয়াই ভালো, কারণ আপনার পুরা রাত এটা চলবে, পুরা দিন চলবে। আমি জাস্ট এক বক্স পানি দিয়ে দিব, আর এই এক বক্স পানিটা কিন্তু প্রায় চব্বিশ ঘন্টার মতোই কিন্তু এটা চলে। তো সমস্যা কি, পানি যখন শেষ হয়ে যাবে আপনি আবার পানি দিবেন। এই যে দেখছেন এটার ভিতরে এরকম দুইটা পাইপ থাকে, এই পাইপগুলা দিয়েই কিন্তু পানিটা বাষ্প হয়ে উপরের দিকে ভেসে বেড়ায়। দেখতে মনে হয় যেন গরম বাষ্প বের হচ্ছে, আসলে না, এটা ঠান্ডা বাষ্প। আর আরেকটা কথা হলো, আমাদের ঘরে যে গরম পড়ে, বাসার ভিতরে যে গরম লাগে, এটা যদি চালিয়ে রাখেন তখন দেখা যাবে যে কিছুটা ঠান্ডা অনুভব হবে। হ্যাঁ, খুব ঠান্ডা না, কিছুটা আর কি। তো এটা এরকম এক মগ পানি দিয়ে দিলাম এখন, আর এটা আমি মুখটা লাগিয়ে দিব। তার আগে পাইপ দুইটাকে কিন্তু আপনি সেটিং করে লাগাতে হবে। এরপর কারেন্টের লাইন লাগিয়ে দিব। হয়তো ভাবছেন পানি কারেন্ট না জানি কি হয়, কিছুই হবে না। এটা আমি দিনরাত চব্বিশ ঘন্টা চালিয়ে রাখি, কিচ্ছু হয় না। মাঝে মাঝে ঘন্টা দুই, এক ঘন্টা দুই ঘন্টা হয়তো বন্ধ রাখি। তো এইভাবে সুইচ দিলে কিন্তু এই দুইটা এই মুখ দিয়ে কিন্তু এরকম বাষ্পটা বের হতে থাকবে। আর এই যে দেখছেন এটা হচ্ছে রাতের ভিডিও আমি নিয়েছিলাম। তো রাতে বাসায় কোনো ডিম লাইট লাগবে না, এটা খুব সুন্দর মতো চলবে একদম বিভিন্ন কালারের ডিম লাইটের আলো দিবে আর কি। তো জিনিসটা এত বেশি হেল্পফুল হবে, আপনি যদি ইউজ করেন রেগুলার তাহলে বুঝতে পারবেন। আমি আমার দুই বেডরুমে দুইটা দিয়ে রাখি, দিনের বেলাও চালিয়ে রাখি, রাতের বেলাও চালিয়ে রাখি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি উপকৃত হচ্ছি। চেষ্টা করবেন এরকম একটা Humidifier, এটার নাম Humidifier, কিনে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।